স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আপনাকেই বলছি, হেলমেট ছাড়া মোটর বাইক চালাবেন না। এই ছাত্রদের হাত ধরে বাংলাদেশ পরিবর্তন ঘটবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
যে শিক্ষাটা পুলিশ আমাদেরকে 50 বছরও দিতে পারেনি, স্যালুট জানাই আমি আবারও এই ভাইদেরকে। যারা হেলমেট ছাড়া আসছে, আমার মতো অপরাধী যারা, তাদেরকে কিন্তু শাস্তি দেবে অবশ্যই, তবে শাস্তিটা পুলিশের মতো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু মহা একটা বিপদে পড়ে গেছি আমি, তারপরও এই ভাইদেরকে আমি স্যালুট জানাই, স্যালুট। ওনারা যে কাজটা করতেছে এটা খুবই ভালো একটা কাজ। এটা কিন্তু আমাদেরই সেফটির জন্য কাজগুলো করে যাচ্ছে। যারা হেলমেট ছাড়া পদ্মা সেতুতে প্রবেশ করতে যাচ্ছে তাদের কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এটা খুবই ভালো একটি উদ্যোগ। তবে হ্যাঁ, আমি কিন্তু হেলমেট আনছিলাম, বৃষ্টির কবলে পড়ি, সেজন্য কিন্তু আমার হেলমেটটা চুরি হয়ে যায়। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে ভাইরা কাজ করছে নিঃস্বার্থভাবে, তারা কোনো পারিশ্রমিক ছাড়াই কিন্তু এখানে কাজ করছে। যারা হেলমেট ছাড়া পদ্মা সেতুতে উঠছে তাদেরকে আটকিয়ে দেওয়া হচ্ছে। এটা খুবই ভালো একটি কাজ, কেউ কিন্তু এটাকে নেগেটিভ ভাবে নেবেন না, কারণ আপনার আমার সবার সেফটির জন্যই কিন্তু ওনারা প্রবেশ করতে দিচ্ছেন না। কারণ হচ্ছে আমরা অন্যায় করেছি, হেলমেট আনিনি। চলুন একটু কথা বলবো এই ভাইদের সাথে যারা এই মহৎ কাজের সাথে জড়িত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? নিশ্চয়ই স্টুডেন্ট, একটু হাত মিলাবো আপনাদের সাথে, কারণ আপনাদের জন্যই কিন্তু আজকে আমরা পরাধীন থেকে স্বাধীন একটা জীবনযাপন করছি। কথা বলার অধিকার ছিল না আমাদের, আলহামদুলিল্লাহ এখন আমরা প্রাণ খুলে কথা বলতে পারছি। এখন কথা হচ্ছে এই যে আপনারা সুন্দর একটি উদ্যোগ নিচ্ছেন, আপনাদেরকে অবশ্যই সাধুবাদ জানাই। এ সম্পর্কে আপনারা একটু বলেন যে কি জন্য কি করছেন, একটু বলবেন প্লিজ।
আমরা দেশের আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে মানে পুলিশ যেহেতু নাই, তা আমাদের থানা দেখতে পাচ্ছেন পাশেই, থানার ভিতরে আমাদের পুলিশ নাই, এখন তাদের কাজটা আমরা নিজেদের মনে করে করতেছি।
আচ্ছা,
মানে সমস্ত স্টুডেন্টরা মিলে। আর এই নিয়ে
ধন্যবাদ আপনাদেরকে, অনেক অনেক ধন্যবাদ জানাই। আচ্ছা, তো আমি এদিকে একটু দেখাবো, যারা যারা কিন্তু এদিকে যারা আসছে হেলমেট ছাড়া যারা আসছে তাদেরকেই কিন্তু আটকে দেওয়া হচ্ছে। এটা খুবই ভালো একটি কাজ, আমি স্যালুট জানাই ভাইদেরকে। এই যে দেখুন, যারা হেলমেট ছাড়া আসছে তাদের সবাইকে এদিকে একটু ফোকাস করো, এদিক থেকে ধরো। হ্যাঁ, যারা হেলমেট পরে আসছে তাদের কিন্তু খুবই সাদরে ছেড়ে দেওয়া হচ্ছে। আর যারা হেলমেট ছাড়া আসছে, আমার মতো অপরাধী যারা, তাদেরকে কিন্তু শাস্তি দেবে অবশ্যই, তবে শাস্তিটা পুলিশের মতো না, এরকম মানি ব্যাগ থেকে টাকা বের করে পকেটে গুঁজে দিতে হবে এরকম কিন্তু কিছু না। এই যে মহৎ একটি উদ্যোগ, আপনারা বিনা পারিশ্রমিকে দেশের জন্য কাজ করছেন, এটার অনুভূতি এবং যারা এই যে অপরাধগুলো করছে তাদের সম্পর্কে কিছু বলুন।
আমাদের যে অনুভূতিটা হচ্ছে আসলে এই যে আমরা যে কাজটা করেছি, স্বাধীনতা যেটা বলতেছে মানুষে, এটা আমাদের মাধ্যমে হয়েছে। এখন বর্তমানে প্রতিটা থানায় দেখা যাচ্ছে পুলিশ পাওয়া যাচ্ছে না বা আইন শৃঙ্খলার লোক পাওয়া যাচ্ছে না। এখন যদি একটা দেশে দুর্ঘটনা ঘটে, এটা অবশ্যই আমাদের দায়ী হতে হবে। এই কারণে আমরা সকলে মিলে এর জন্য রাস্তায় এসেছি।
আর দ্বিতীয়ত আমাদের অনুভূতিটা খুব ভালো লাগছে এবং আলহামদুলিল্লাহ আমরা করে আরো করার ইচ্ছা আছে ইনশাল্লাহ, ভবিষ্যতেও করব।
ধন্যবাদ। প্রিয় দেশবাসী, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আপনাকেই বলছি, হেলমেট ছাড়া মোটর বাইক চালাবেন না। আপনার পেছনে যে বসা থাকবে তার জন্য কিন্তু একটি হেলমেট প্রয়োজন। অবশ্যই আপনি নিজে সেফ থাকবেন না, পাশাপাশি আপনার পিছনের সিটে যে বসেছে তাকেও আপনাকে সেফ রাখতে হবে। তো এই ভাইদের জন্য কিন্তু আজকে আমরা এই শিক্ষাটা পেলাম, যে শিক্ষাটা পুলিশ আমাদেরকে গত 50 বছরও দিতে পারেনি, সেই শিক্ষাটা কিন্তু এই ভাইরা আমাদেরকে দিয়ে যাচ্ছে। স্যালুট জানাই আমি আবারও এই ভাইদেরকে, স্টুডেন্ট ভাইদেরকে। ওনারা দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলবে এটাই আমি আশা করছি এবং দেশবাসী সকলের প্রত্যাশা। এই ছাত্রদের হাত ধরে বাংলাদেশ পরিবর্তন ঘটবে ইনশাআল্লাহ। দেখুন, এই যে অনেককেই কিন্তু এখানে আটকানো হয়েছে যারা হেলমেট আনেনি। পুলিশ যদি এখান থেকে কাউকে পাকড়াও করতো বা কাউকে আটক করতো, সেক্ষেত্রে কিন্তু আপনাকে হাজার হাজার টাকা গুনতে হতো এটার বিনিময়ে ছোটার জন্য। ছাত্রছাত্রী ভাই, তারা হচ্ছে মহৎ মানুষ, তারা কিন্তু কোনো দুর্নীতির সাথে যুক্ত নয়, তারা কিন্তু নিঃস্বার্থভাবে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। জনগণের জানমালের নিরাপত্তায় এখন বর্তমানে সবচেয়ে বড় ভূমিকা পালন করছে আমার স্টুডেন্ট ভাইয়েরা। কি ভাই, কি ভুল হয়েছে একটু কথা বলি।
10 মিনিট দাঁড়িয়ে থাকতে বলছে, আমি এটা মানি, ঠিক আছে, এটা আমার ভুল হয়েছে, তারপর আমি দাঁড়ায় আছি, সমস্যা নেই।
আপনার জীবন আপনাকেই কিন্তু সেফটি মেনে চলতে হবে।
না, আমার রুলস মানবো ভাই।
ঠিক আছে।
দেশের আইন যদি নিজের হাতে নেন এটা হবে না।
এই দেখুন, এখানে কিন্তু ভাইদের পাশাপাশি কিন্তু এক আপু কাজ করছে নিরলস ভাবে, নিঃস্বার্থভাবে। আপুর সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এই যে মহৎ কাজের সাথে যুক্ত হয়েছেন, কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
ওকে, ধন্যবাদ।